মিমো কি করছো? কি করছো? কি করছো? এটা কি করছো? এটা দিয়ে কি করছো? এটা বাদাম, বাদাম বিক্রি করছো? এগুলো বাদাম, বাদাম। আর এটা কি? এটা কেন নিয়ে আসছো এটা? হ্যাঁ, বাইরে কি হয়েছে বলো? কি করবে? কি করবে মিমো? এগুলো বাদাম, বাদাম বিক্রি করছো তুমি? ঢপের চপ, এগুলো বাদাম। এইটা কি আমি কি জানি, এটা কি বলো? ওইখানে কি, ওইখানে কি ছিল? এটা নিয়ে কি হয়েছে? হ্যাঁ, এটা নিয়ে কি হয়েছে বলো? কি হয়েছে বলো, কি হয়েছে? কি দেখবো? আবার বলছে বাদাম, এগুলো বাদাম, টপের চপ দিচ্ছ। এটা দিয়ে কি করবে? কি করবে? কি এটা? মিমোসোনার স্টাইল দেখতে পাচ্ছেন? ঠ্যাঙের উপর ঠ্যাং দিয়ে একেবারে। এখন বাজে রাত এগারোটা পঁয়তাল্লিশ। এই কি হলো? কি হয়েছে?
বন্ধ হয়ে গেছে, ভালো হয়েছে, ঘুমিয়ে পড়ো।
বাহ,
অনেক ঘুম পাচ্ছে, ওঠো। চোখ দুপুরে ঘুমাওনি, ওঠো। তুতু কোথায়? এবার ঘুমিয়ে পড়ো, বালিশ নিয়ে শুয়ে পড়ো। না
না মানে আর কতক্ষণ?
শুয়ে পড়ো, এরপর তো স্কুল যেতে হবে, তখন তো তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তেই হবে। স্কুল যাবি না? কালকে স্কুল আছে, যাবে তো? হ্যাঁ যাবে তো? কি না হি না হু না, কি বুঝতে পারছে? যাবি না যাবি না? যাবি?
এই তুমি কি তুতু দিয়ে তুতু মুখে নিয়ে স্কুলে যাবে?
হ্যাঁ, তার আগে শুধু সারাবো আমি।
হ্যাঁ তুতু,
মিমো শুয়ে পড়, তোর চোখে কি ঘুম আসে না? দুপুরে ঘুমাসনি তো? দেরি করে ঘুম থেকে উঠে আর দুপুরে ঘুমায়নি।
মিমো সবাইকে গুড নাইট বলে দাও।
বলো গুড না, গুড নাইট বলো তো। তুতু রাখো, তুতু রাখো, তুতু রাখো, টাটা, তুতু রাখো, বাই বাই, হাম্পি দিয়ে দাও।